নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে গোলাপ গাছ। দেখুন, গত ভিডিওতে বা আগের ভিডিওতে আমি দেখিয়েছি এই গোলাপ গাছের প্রুনিং বা আপনার প্রুনিং কীভাবে করবেন বা কেন করবেন সেটা আমি সেই ভিডিওতেও দেখিয়েছি। তো আজকে আমি এই প্রুনিংয়ের পাশাপাশি এই যে টবের মাটি বা শিকড় কিছুটা আমি এই টব থেকে বাদ দেবো বা কিছুটা শিকড় কেটে বাদ দেবো। তার কারণ যেহেতু গাছটা এক বছর হয়ে গিয়েছে এই টবের মধ্যে, তাই শিকড় অনেকটা এই টবের মধ্যে ভর্তি হয়ে গেছে বা শিকড়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো অনেক সময় দেখে থাকবেন কোনো গাছের যদি মানে কোনো টবে যদি শিকড়ে পরিপূর্ণ হয়ে যায়, জল দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু সেই জল শুকিয়ে যায় বা জল শিকড় পর্যন্ত পৌঁছায় না। সেরকম কিন্তু এতে জল কিংবা সার দেওয়ার সত্ত্বেও শিকড়ের কাছে কিন্তু সার বা জল পৌঁছবে না, যার জন্য কিছুটা শিকড় কেটে বাদ দিতে হবে। তো এই যে দেখুন প্রুনিং করা হয়েছে, এই যে দেখুন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে করতে হবে বা কিভাবে আপনারা করবেন। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে টব থেকে প্রথমে এটাকে বার করে নিতে হবে। এই যে দেখুন বার করে নিয়েছি। এই যে দেখুন কত শিকড়। আর কিছুদিন পর এই শিকড় আরও ভর্তি হয়ে যেত, যার জন্য এটা এখন কাটা খুবই দরকার। আর এই কাজটা আরও কিছুদিন আগে করা করলে ভালো হতো, কিন্তু বৃষ্টির কারণে এই কাজটা আমি আগে করতে পারিনি। এই যে বন্ধুরা দেখুন, এই যে এতটাই কাটবো, এর থেকে বেশি আর কাটবো না, কেন এর থেকে বেশি কাটলে গাছটার ক্ষতি হতে পারে, তাই এর থেকে বেশি কিন্তু আমি আর বাদ দেব না। আর এই যে শিকড়গুলি আছে এগুলিকে কেটে দেব। তো বন্ধুরা একটা গাছই আমি দেখাচ্ছি, কেন দুটো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। এবার এই মাটিটা কিন্তু আমি আর দ্বিতীয়বার টবে ব্যবহার করব না, তো তার জন্য আমি আলাদা মাটি নেব। এই যে দেখুন, আলাদা মাটি কিছুটা নিয়ে নিয়েছি। এখন শুধু এতে ভার্মিকম্পোস্ট বা জৈব সার বা পুরনো গোবর সেই জাতীয় সার শুধু মেশাবো, তাছাড়া অন্য কোনো সার এতে এখন মেশাবো না। এই যে বন্ধুরা দেখুন, এক মুঠো মতো জৈব সার মিশিয়ে দিলাম। তো এবার এই মাটিটাকে ভালো করে মিক্স করে নেব। তো এখন এতে অন্য কোনো সার আমি দিচ্ছি না, তার কারণ যেহেতু শিকড় কিছুটা কেটে বাদ দিয়েছি, তাই এখন এই গাছের কোনো অন্য কোনো সার এখন না দিলেও চলবে। তো এবার এই যে টবের যে ড্রেনেজ হোলটি আছে সেটি একটি টবের ভাঙা অংশ দিয়ে ঢেকে দেবে প্রথমে, দিয়ে তারপর কিছুটা মাটি, এই যে কিছুটা মাটি প্রথমে ভরে নেব। নেবার পরে এই যে গাছটিকে লাগিয়ে দেব। নিচের দিকটা কিছুটা কেটে বাদ দেওয়া হয়নি, তাই নিচের দিকটা একটু কেটে কিছুটা কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে ঠিকঠাক সেট হবে না। এই যে দেখুন, এই যে লাগিয়ে দিলাম। এবার এর ধার দিয়ে মাটি দিয়ে দেব। মাটি দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে ভিতরে ফাঁক না থেকে যায়। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের গোলাপ গাছ লাগানো রেডি। তো এতে এবার খালি জল দিয়ে দেব।
দেখুন জল দেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের গোলাপ গাছকে আরও ভালোভাবে গ্রোথ করতে পারেন বা গ্রো করতে পারেন। তো বন্ধুরা, গোলাপ গাছের এই পরিচর্যাটা বা এই ব্যবস্থাটা নিলে আপনাদের গোলাপ গাছের গ্রোথ ভালো হবে আর গোলাপ গাছের ফুলের সাইজও কিন্তু বড় হবে। যেহেতু গোলাপ গাছ প্রত্যেকটা বাগানের কাছে একটা প্রধান গাছ, কেননা গোলাপ গাছ সবার কাছে, যারা গাছ ভালোবাসেন বা যারা বাগান করেন, গোলাপ গাছ কিন্তু তাদের কাছে থাকবেই। গোলাপ গাছ ছাড়া বাগান কিন্তু আপনার অপূর্ণ, বাগান কিন্তু সম্পূর্ণ হয় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।